পানি লাগবে পানি। আজকে কিন্তু আমার মীর মুগ্ধের কথা অনেক মনে পড়তেছে। মুগ্ধ কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতাকে পানি খাওয়াতে গিয়ে কিন্তু শহীদ হয়েছে।
কেন বললাম জানেন? পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই জানতে পারবেন। আর যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা অসুস্থ অবস্থায় আমার ভিডিওটি দেখছেন দোয়া করি আল্লাহ পাক তাদের দ্রুত সুস্থতা দান করুন। চলে আসলাম ভিডিওতে। এই তো ভিডিওটি শুরু করলাম শুক্রবার সন্ধ্যার পর থেকে। আমি আজকে সারাটা দিন বাচ্চা নিয়ে, চারটা বাচ্চা নিয়ে কিন্তু খুব কষ্টে দিন কাটিয়েছি। বলতে পারেন পানিবিহীন, কোনো পানি ছিল না। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাসার ট্যাঙ্কি পরিষ্কার করতেছিল, এর জন্য দুই তিন ঘন্টা পানি থাকবে না। কিন্তু দুর্ভাগ্যবশত সে পানি এসেছে রাত্র আড়াইটা বাজে। আমি কিন্তু গত ভিডিওতে বলেছি তিনটা সাড়ে তিনটার দিকে আমি ঘুম পড়েছি, সমস্ত থালাবাটি ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে। সকালে উঠে দশটার পরে আর পানি ছিল না। শুক্রবার দিন কোনো কাজ করতে পারিনি, ঘর দোর সব কিছু এলোমেলো অপরিষ্কার, শুধু ঝাড়ু দিয়ে দিয়ে রেখেছি। ফিল্টারে একটু পানি ছিল, সে দিয়েই মা মেয়েরা সারাদিন কাটিয়েছি, খেয়েছি, অন্য অন্য টুকটাক কাজ করেছি। এই তো এখন পানি এসেছে, ঘর দোর ঝাড়ু দিয়ে সুন্দর করে বিছনাটা চাদর চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে পুরো ঘর আমি কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি। খুব কষ্টের ভেতর দিয়ে আজকে দিনটা গেছে। এর জন্যই মূলত আজকে আমার শুধু মুগ্ধর কথা বেশি মনে পড়তেছিল। মনে হচ্ছিল যে মুগ্ধর মতো যদি কেউ এসে বলতো যে পানি লাগবে পানি, তাহলে আমি পানি নিয়ে নিতাম। আসলে আমরা মানুষ যখন জিনিস যে জিনিসটা থাকে সেটা অপ্রয়োজনেও কিন্তু অনেক ব্যবহার করে থাকি, আর যখন সেটা না থাকে তখন কিন্তু তার মূল্য আমরা অক্ষরে অক্ষরে টের পেতে থাকি। এই তো মেয়েদের কাপড় চোপড় চেঞ্জ করে দিয়েছিলাম, সেগুলো কিন্তু বালতির ভিতরেই ছিল। আর আমার গোসলের কাপড় চোপড়ও কিন্তু বালতিতেই ছিল, সেটাও ধুতে পারিনি। এখন সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। কি করার, কিছুই করার নেই, যখন যেমন তখন তেমনই চলতে হবে। জানেন, আমার মেজো মেয়েটাকে আমি দুইবার এই পাঁচতলার থেকে নামিয়েছি। বাচ্চাটা খুবই কষ্ট করেছে আজকে, দুই দুইবার দুইটা করে বোতল নিয়ে উপরে উঠেছে পানি ভরে, তা দিয়ে অজু করে নামাজ পড়ে নিয়েছি আমরা তিন মা মেয়ে। এদিকে দেখেন আমি ঘরের কাজ করতেছি, সেই সাথে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। যেহেতু শুক্রবার, সবাই একটু স্পেশাল জিনিসই খেতে চায়, সারা সপ্তাহ যেন তেন খাবার দিয়ে চালানো যায়।
আজকে যেহেতু বাচ্চারা বাসায়, একটু পায়েস রান্না করব। আর এই যে গত ভিডিওতে দেখেছিলেন রসুন কুচিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু আমি ধুতেও পারিনি পানির সমস্যার কারণে, আর ব্লেন্ডও করতে পারিনি। এখন এটাকে ব্লেন্ড করে নেব। আর এই দেখেন এক গাদা থালা বাটি কিন্তু আমার জমেছে, এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব দ্রুত কাজ করতেছিলাম, কারণ একদিকে মেয়ে দুটোকে পড়াচ্ছি, অন্যদিকে ছোট দুইটাকে সামলানো লাগছে, আবার এই কাজগুলো করছি, রান্নাবাড়া করছি, মানে সব একসাথে। বলতে পারেন সারাদিনের কাজ আমি সন্ধ্যার পরে করতেছি, সারাদিন কিছুই করতে পারিনি। এই তো থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম, যেহেতু শুক্রবার, আমি চেয়েছিলাম অনেক দিন যাবৎ তো লেটকা খিচুড়ি খাবো সবজি দিয়ে, কিন্তু খাওয়া হয় না। তা সকালে যেহেতু দেরি করে উঠেছি, সকালে আর রান্না করিনি, চেয়েছিলাম রাত্রে রান্না করব। আপনাদের ভাইয়া বলছে যে তুমি খাবে, তুমি একা খাও, আমার জন্য রান্না করবে না। পরে বললাম কি রান্না করব, বলল গোশ, পোলাও, বিরিয়ানি যা করো করো, কিন্তু খিচুড়ি রান্না করবে না। এর জন্য কি আর করার, ডিম সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এটা এখন ডিমের কোরমা করব, সেই সাথে গরুর গোশ আলু দিয়ে একটু ঝোল করব, আর সাদা পোলাও রান্না করব। শত কষ্ট হলেও পরিবারের জন্য সপ্তাহে একদিন একটু ভালো কিছু করার চেষ্টা করি, কারণ দিন শেষে তো এরাই আমার আপন, এরাই আমার সব কিছু। এর জন্য এই তো রসুনটা কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি, সেই সাথে কিন্তু আমি কিছু আদা কুচিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটাও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আজকে শুক্রবার কিন্তু আমি কোনো আপুর ভিডিওই কিন্তু দেখতে পারিনি, কারণ সন্ধ্যার পরে ভিডিও আপলোড দিয়েই আমি কিন্তু এই কাজগুলো করেছি। আমার আপুরা কিন্তু দেখেছেন, আমি কারো ভিডিওই কিন্তু দেখতে পারিনি। পরের দিন কিন্তু শনিবার আমি সবার ভিডিওই কিন্তু এক এক করে দেখে নিয়েছি। এই দেখেন এদিকে কিন্তু অফ ক্যামেরা আমি ডিমের কোরমাটা বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আর একটু ঝোলটা টানিয়ে নেব, কারণ রোস্ট, ডিমের কোরমা এগুলার একটু গ্রেভি আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আজকে কোনো রান্নায় ডিটেলসে শেয়ার করলাম না, একটু একটু করে শ্যুট করে নিয়েছি কাজের ফাঁকে। বোঝেনি তো, এর ভেতর আবার বাচ্চাকেও খাইয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আবার কখন উঠে যাবে আল্লাহ পাকেই জানে। এর ফাঁকে আমার সমস্ত কাজ কিন্তু শেষ করতে হবে।
আমার আপুদের ভিডিও কিন্তু আমি অনেক দিন যাবতেই ঠিক মতো দেখতে পারি না টাইম মতো। আপুরা কেউ কিছু মনে করবেন না, রাগ করেন না কেউ। এই যে এদিকে আমি কিন্তু গোশটা কিন্তু নামিয়ে রেখেছি, ওটা ভাপটা বের হয়ে গেলে রাইস কুকার প্রেশার কুকারের তারপরে আবার চুলায় দিয়ে দেব। আর এদিকে কিন্তু আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু টাইম মতো ভিডিও দেখতে পারি না, এক হলো বাচ্চাদের সামলিয়ে উঠতে পারি না, দ্বিতীয়ত আমার একটা মোবাইল, মোবাইলটা অনেকদিন যাবৎ সমস্যা করতেছে, চার্জ থাকে না। যতটুকু ভিডিওই দেখি না কেন আপুদের চার্জে লাগিয়ে তারপর ভিডিও দেখি। দেখা যায় কি বাচ্চাদের মা ঘরের কাজ করতে হলে মোবাইলটা ছেড়ে দিয়ে তারপর কিন্তু কাজ করি আর ভিডিও দেখি, এরকমও করি। আবার অনেক সময় চার্জে লাগিয়েও ভিডিও দেখি, এক জায়গায় বসে কিন্তু ভিডিওগুলো দেখা হয় না তেমন একটা, খুব কম সময়ে দেখা হয়। তাই আমি চিন্তা করব যে আমার আপুরা আমার এই কষ্ট বুঝতে পারবে, তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবে। আমি সবসময়ের জন্য সবার ভিডিও দেখি এবং সাপোর্ট করার চেষ্টা করি সবাইকে, কারণ আমরা সবাই কিন্তু মানুষ, সবাইকেই সবার সাপোর্ট করা লাগবে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বাড়াগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এক এক করে আমি এখন টেবিলে সাজিয়ে রাখবো। এই তো পায়েসটা কিন্তু আমি একটা মাটির হাঁড়িতে ঢেলে নিয়েছি। আর এই যে ডিমের কোরমার ফাইনাল লুক। আজকে ডিমটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, কারণ যেহেতু চুলায় রান্না বসিয়ে অন্যান্য কাজ করেছি এর জন্য। সেই সাথে এই যে গোশ আর পোলাও, এখন খাবারটা রেখে দিয়ে আপনাদের ভাইয়ার অপেক্ষায় থাকবো। তারপরে এই ফাঁকে কিন্তু আমি নামাজ, কোরআন তেলাওয়াত সব কিছুই করে নেব, কারণ দুনিয়া নিয়ে বিজি থাকলে হবে না। দুনিয়ার পাশাপাশি আল্লাহ পাক যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছে সেটাও কিন্তু করতে হবে। আশা আশা করি আমার প্রিয় আপু, আন্টি এবং ভাইয়ারা আমার পাশে থাকবেন, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাবেন। আমিও আমার সাধ্য অনুযায়ী সবাইকে সাপোর্ট করতেছি এবং করব ইনশাআল্লাহ। যারা আমাকে রেগুলার সাপোর্ট করতেছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।